নমস্কার, আমি রীতা, রিতা ঋতু লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজকে কি বার? বুধবার। আজকে বুধবার। এখন কটা বাজে? সাড়ে নটা, এখন সাড়ে দশটা বাজে। এসে ভাত বসিয়েছি, আর একটু এই উনুনটায় ওই তালের ফুলুরি করে নেবো। জন্মাষ্টমীতে তো তালের ফুলুরিও লাগবে। কালকে মালপোয়া রেসিপি দিয়েছি, আগের দিন তেল ছাড়া তালের বড়া রেসিপি দিয়েছি। আজকে তেলে ভেজি ফুলু তালের ফুলুরির রেসিপিটা দেবো। সেই জন্য আমি নিয়েছি আটা এক কাপ, এই তালটা নিয়েছি, মৌরি নিয়েছি, নুন নিয়েছি, বেকিং সোডা নিয়েছি, আর নারকেল কুড়ো নিয়েছি, আর দেবো চালের গুঁড়ি, আর দেবো চালের গুঁড়ি। এইগুলোই লাগছে তালের ফুলুরি করার জন্য। তাহলে ওই আটাটা নিয়েছি, আটাতে নুনটা দিয়ে দিচ্ছি, মৌরি দিচ্ছি এক চামচ, ছোট চামচের এক চামচ, আর একটু দিই, খেতে ভালো, দু চামচ দিয়েছি, এই ছোটো চামচে দু চামচ দিলাম। আর দিচ্ছি একটু সোডা দিচ্ছি, আর দেবো চালের গুঁড়ি। কিনেই নিয়ে এসেছি চালের গুঁড়ি, মিক্সিতে আর গুঁড়িনি, এটা বাজার থেকে। হুম চালের গুঁড়ি এইটা দিচ্ছি, এরকম চালের গুঁড়ি দিচ্ছি, এই গুড়টা দিচ্ছি। তালটা মিষ্টি আছে, এই গুড়টা দিলেই হবে। এবার এটা দেখছেন খুলে যাচ্ছে, হাতে আটকে যাচ্ছে। এবার তালটা দিয়ে দিচ্ছি, তালটা সব দিয়ে দেবো। আর কোত্থেকে মাইক এসে গেছে, আর শুনতে পাবে সবাই বন্ধুরা আমার, মাইকটা না গেলে শুনতে পাবে না। আর দেবো নারকেল কুড়ো, নারকেল কুড়ো দিচ্ছি, সবটা দেবো না, একটু রেখে দিচ্ছি, এটা দিই না। এবার এটা ভালো করে আমি হাতে করেই মেখে নিচ্ছি। এটা ভালো করে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আটা দিয়েছি, আটা, বেকিং সোডা, গুড়, নারকেল কোড়া, মৌরি, নুন, এগুলো সব একসাথে মেখে নিচ্ছি। চালের গুঁড়ি দিয়েছি, দেখালাম কি কি দিয়েছি, সেটা ভালো করে আমি মেখে নিচ্ছি।
ভালো করে মেখে নিয়ে আবার দেখাচ্ছি আপনাদিকে। তেলটা ততক্ষণ গরম করতে দিই। বাটিতে একটু জল নিয়েছি আর এই যে গুলে নিয়েছি, এরকম ব্যাটারটা হবে। এবার দিয়ে দেবো একটা একটা করে। একটু হাতে জলও গুলিয়ে নেবো, নাহলে পড়তে চাইবে না। কম কম আঁচে দিয়ে দিই। একটু জলে হাত বুলিয়ে নেবো। সবগুলো এইভাবেই দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেবো। আমি এরকম একটা একটা করেই দিই। আমার মা দিত খুব সুন্দর, সেটা আমি শিখতে পারিনি। এক হাত নিয়ে হ্যাঁ ঠিক একটা একটা করে দিয়ে দিত, একবারে ঝটপট করে নিত। আমি একটা একটা করেই দিই। এবার এটা ভালো করে ভেজে নেবো। ছানটাটা নেওয়া হয়নি, এতে করেই তুলে নিই। হয়ে গেছে। আর এক খোলা দেবো, এটাই হয়েছে। আমাদের সব সময় তাড়াতাড়ি করতে হচ্ছে, ওই জন্য এখানে খুঁজে ফেলছি, ওখানে খুঁজে ফেলছি। একটু জলে হাত বুলিয়ে নিই, হচ্ছে না, জলে না হাত বুললে হবে না। একটু জলে হাত বুলাই। ভাতটা হয়ে গেছে, গ্যাসটা একটু অফ করে দিই, পাখাটা বন্ধ করে দিই। আমি এতক্ষণ খেয়াল করিনি, পাখাটা বন্ধ করা হয়নি। এক খোলা তুলে নিয়েছি, আবার এই তো এক খোলা দিয়েছি, দেখতে পাচ্ছেন। এগুলো উল্টে নিচ্ছি। এটা তালের ফুলুরি তেলে ভাজা, আর আগেতে দিয়েছি তেল ছাড়া তালের বড়া। এটা তালের ফুলুরিও বলে, বড়া বড়াও বলে।
লাল লাল করে ভেজে নেব। আমার এই বড়াটা খুব ভালো লাগে, মানে এই ফুলুরি বড়াটা তেলের, কিন্তু তেল খাওয়া ক্ষতিকর বলে ওই জন্য একবার দিয়েছিলাম, যে যেটা পার করবেন। মালপোয়াও দিয়েছি, তালের তেলের ভাজা ফুলুরিও দিয়েছি, আর তেল ছাড়া তালের বড়াও দিয়েছি। জন্মাষ্টমীতে যার যেটা পছন্দ সেটাই করে দেবেন গোপু সোনাকে। তালের তিনটে রেসিপি আমি দিলাম, তুলে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো সব তুলে নিচ্ছি এক এক করে। আচ্ছা, আবার পরে দেখাচ্ছি। এই দেখুন তালের বড়া রেডি হয়ে গেছে। একটা আপনাদিকে ট্রাই করে দেখাই। এই দেখুন কত সুন্দর হয়েছে, একটু টেস্ট করে দেখি। দারুণ সুন্দর হয়েছে। আমার তো এটা পেলে আর কিছু চাই না, এটা খেয়ে নিই, খুব ভালো লাগছে। দেখুন কত সুন্দর হয়েছে তালের ফুলুরি, তালের ফুলুরি বলি আমরা এটাকে। এটা আপনারা ট্রাই করে দেখবেন, এটা আশা করি খুবই ভালো লাগবে। খেতে খুব সুন্দর হয়েছে, মুচমুচে হয়েছে। যে চালের গুঁড়ি দিয়েছিলাম আর সোডাও একটু দিয়েছিলাম, মৌরিও দিয়েছি, দারুণ সুন্দর খেতে হয়েছে। করে দেখবেন অসম্ভব সুন্দর হয়েছে। খুব আশা করি আপনাদেরও ভালো লাগবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে আমার এই রেসিপিটা, আপনারা কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।